সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। সামনে আসছে নির্বাচন। নির্বাচনকে ঘিরে নানান দলের নানান রকম জোট দেখা যাচ্ছে। আজকে ইসলামী জোটগুলো কোন পথে, এই প্রেক্ষিতে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা জানেন যে নির্বাচনকে ঘিরে ইসলামী দলগুলা একটা প্ল্যাটফর্মে আসার ব্যাপারে দীর্ঘদিন কাঠখড়ি পুড়িয়ে আসছে। নানান মহলে একটা সমালোচনাও ছিল যে কেন ইসলামী দলগুলো একটা প্ল্যাটফর্মে আসতে পারে না, ইসলাম এক, নবী এক, আল্লাহ এক, কেন ইসলামের এতগুলো দল, এরকম নানান মুখরোচক আলোচনা মার্কেটে আছে। যদিও এই আলোচনাগুলোর অনেকটা অন্তঃসার শূন্য, কারণ ইসলামের প্রথম যুগেও এরকম বিভক্ত ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এটাই একটা সৌন্দর্য, মানে সকল সময়ে ইসলামের মানুষগুলাও নানান মত, মানে নানান এই মত পথে বিভক্ত থাকবে। মানে কোনো এক বিশেষ বিষয়ে তারা একমত হইলেও আবার নানান বিষয় থাকবে যে বিষয়ে দ্বিমত করার বা দ্বিমত রাখার সুযোগ আছে। তো যাই হোক, তা সত্ত্বেও ইসলামিক ধ্যান ধারণার মানুষদেরকে, আলেমদেরকে, ধর্মীয় পন্থা, রাজনৈতিক দলগুলোকে এই আলোচনা সহ্য করে আসতে হচ্ছিল যে কেন তারা এক জায়গায় আসতে পারে না, কেন ইসলামী দলগুলো একটা জায়গায় হতে পারে না। তো সর্বশেষ বর্তমানে যেই অবস্থা আমরা দেখছি যে ইসলামী দলগুলো একই প্ল্যাটফর্মে আসতে যাচ্ছে এবং ইসলামী দলগুলো এই একটা ভোট বাক্স দিবে তাদের পক্ষ থেকে, সকল দলের পক্ষ থেকে। এবার সে আলোচনাটা খুব জোরে তোরে আছে এবং এই বিষয়ে আমরা ইসলামী আন্দোলনের নেতা এই মুফতি ফজলুল করিমের কাছ থেকে আমরা একটু শুনি।
আমরা ইসলামী জোটগুলি ঐক্য করার চেষ্টা করতেছি, ইসলামী দলগুলি নিয়ে একটা জোট করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, চলুন। সালাম।
আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি এবং সেই পথে অগ্রসর হচ্ছি। যদি জোট করতে না পারি তখন ভিন্ন ব্যাপার, কিন্তু এখন আমাদের টার্গেট হলো ইসলামী দলগুলো নিয়ে একটা বৃহত্তম জোট করা এবং জোট ভিত্তিক আমরা নির্বাচন করা, এটা আমাদের মূল টার্গেট এখন বর্তমানে।
আচ্ছা, নির্বাচন পূর্ব আমাদের যে একটা বৃহৎ জনগোষ্ঠী, আমাদের 92% মুসলমান এবং কিছু অন্য ধর্মাবলম্বী আছে, আসে আমাদের এই সার্বিক ভোটারদের প্রতি নির্বাচন পূর্ব আপনাদের মেসেজটা কি?
আমাদের মেসেজ হলো আসেন শান্তির পথে, মুক্তির পথে, কল্যাণের পথে। আসেন শান্তির পথে মানে যেই দল এবং যেই নেতার মাধ্যমে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, মানুষের বাক শক্তির অধিকার থাকবে, অর্থনৈতিক মুক্তি পাবে, তারা শিক্ষার অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, অন্ন বস্ত্র বাসস্থানের গ্যারান্টি পাবে, জুলুম অত্যাচার অবিচার হবে না, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে, দাঁড়ে দাঁড়ে খেদমতগার হিসাবে তাদের প্রাপ্তি পৌঁছায় দিবে। আমি চাই জনগণ যেন তাদেরকে ভোট দেয়, তাদের দল করে, এবং সেই দল এবং সেই ব্যক্তি হল ইসলাম এবং মুসলমানদের দল। আমি মনে করি ইসলাম এমন এক সংগঠন, ইসলাম এমন এক নীতি আদর্শ যেখানে শুধু শুধু মানুষ নয়, মাখলুকাতরাও যেখানে শান্তি পায়। আর আল্লাহ পাক বলছেন উখরিজাত লিন-নাস, আমাদেরকে আল্লাহ পাক প্রেরণ করেছেন শুধু মুসলমানদের জন্য না, উখরিজাত লিন-নাস, গোটা মানব সন্তানের মুক্তির জন্য। যে নীতি আদর্শের মধ্যে আছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, যত ধর্ম অবলম্বী আছে, সমস্ত মানুষের মুক্তির গ্যারান্টি এখন ইসলামের মধ্যে আছে। আমি জনগণ বলবো এরকম নীতি আদর্শ গ্রহণ করেন যাদের কথা এবং কাজে মিল আছে, যারা মানুষের মুক্তি দিতে পারে, শান্তি দিতে পারে, এবং সেটা মনে হয় ইসলাম।
Thank you, thank you.
হুজুর, শেষ একটা প্রশ্ন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আসলে ক্ষমতায় আসে, সরকারে আসে, আপনারা জনগণের মানে কতটা চাহিদা পূরণ করতে পারবেন?
আমি বিশ্বাস করি বাংলাদেশের যেই পরিমাণে ইনকাম আছে এবং বাংলাদেশের ভূখণ্ডের যে অবস্থা, তাতে আগামী 5-10 বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। ধর্ষণ আলহামদুলিল্লাহ প্রায় জিরোর কোঠায় চলে আসবে। অবৈধ কোনো খুন আশা করি ইনশাল্লাহ বাংলাদেশে থাকবে না। মানুষ জুলুম, অত্যাচার, অবিচারের শিকার হবে না। চুরি, গন্ডামি, বদমাশি সব বন্ধ হয়ে যাবে এবং ঘুষ দুর্নীতি আশা করি ইনশাল্লাহ জিরোর কোঠায় চলে আসবে। আমরা ইনশাল্লাহ বিশ্বাস করি মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আপনার সবাইকে ধন্যবাদ।
যাই হোক, আপনারা শুনলেন যে ইসলামী আন্দোলনের এই নেতার কাছ থেকে মূলত বাংলাদেশের মানুষ তো ইসলামের শাসন ওইভাবে দেখে নাই, উল্লেখ করার মতো দেখে নাই বা পরিপূর্ণ মাত্রায় দেখে নাই। জামাত ইসলামের আংশিক এই শাসন ব্যবস্থা বাংলাদেশের কিছু অঞ্চলের মানুষ পেয়েছিল, তাতেও এখন পর্যন্ত বাংলাদেশে, আমি শুধু জামাত ইসলামী যেহেতু এই ধর্মীয় দল হিসেবে বাংলাদেশের ক্ষমতা ছিল তাদের কথাই বলি, তাদের এমপি মন্ত্রীরা যে যে এলাকায় এমপি মন্ত্রী ছিল সেই এলাকার সংখ্যালঘু সম্প্রদায়রাও তাদেরকে তাদের শাসনের ভালো দিকগুলো বলে এবং বলে যে তারা ভালো শাসক ছিল। বাকি অন্য এই আরো হকপন্থী যারা, এই যে চরমোনাই পীর সাহেবের দল, ইসলামী আন্দোলন, পাশাপাশি এই ইসলামী অন্যান্য যে দলগুলো আছে, সকল দল অন্য দলের শাসন ওইভাবে পাই না। এখন ব্যাপারটা জামাত কি, আমরা অনেক সময় ইসলামী দলগুলাকে ভালোই বলি, ধর্মীয় দলগুলাকে ভালোই বলি, কিন্তু ভোট দেওয়ার সময় আসলে সেই ভোটটা দিতে চাই না, আমরা নষ্ট করে বা লাভ এই সেই ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা। এটা এই চিন্তাধারা কিন্তু সঠিক না। আমি আমার ভোটটা সঠিক লোককে দিলাম কিনা এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ওই সঠিক লোকটা হইল কিনা এটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। ওই লোকটা হইল না বিদায় আমার ভোটটা নষ্ট হয়ে গেল, এই ভাবনাটা কিন্তু আমাদের ভিতরে আছে, কিন্তু এই ভাবনাটা অতিমাত্রায় ভুল। যাই হোক, যেহেতু ইসলামী দলগুলো তাদের ভিতরে যেই মতানৈক্য ছিল সেগুলোকে তারা পাশে সরিয়ে রেখে বিশেষ বিশেষ কিছু ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে তারা একই প্ল্যাটফর্মে আসতেছে। সেই ক্ষেত্রে আমাদের দেশের জনগণেরও আমার মনে হয় যে তাদেরকে এই স্যাক্রিফাইসের মূল্যায়ন করা উচিত হবে, যে যেহেতু তারা এই পর্যন্ত আমাদেরকে ওইভাবে আমাদেরকে ওইভাবে শাসন করে দেখাই নাই বা দেখি নাই আমরা যে তারা আসলে কেমন শাসন করবে। সেই ক্ষেত্রে আমরা তো আসলে ঠকেই যাচ্ছি প্রতিনিয়ত, তো ইসলামী দলগুলোর কাছেও ধরে নেন একবার ঠকেই যাব। তো সেই ক্ষেত্রে সবার কাছে আমার উদাত্ত আহ্বান যে আসলে ইসলামিক সেন্টিমেন্ট হিসাবে বা ধর্মীয় সেন্টিমেন্ট, not only Islamic বলবো না আমি, কারণ আমি মনে করি যে একজন এই ধর্মীয় হিন্দু নেতার কাছেও ইসলাম নিরাপদ থাকবে যদি সে ভালো হিন্দু হয়। আবার একজন মুসলিম ধর্মীয় নেতার কাছেও হিন্দুরা বা হিন্দু সম্প্রদায়রা ভালো থাকবে যদি সে ভালো মুসলমান হয়। অতএব ধর্মীয় বিবেচনায় ভোট দিতে হবে এইবার, আশা করি। তো যাই হোক, এই নির্বাচন আসছে, এই আলোচনা আরও ঘনীভূত হবে, আমরা এই বিষয়ে আরও কথা বলবো। সময়ের সাথে সাথে নানান ইস্যুজ আসবে, সেই ইস্যুজগুলো নিয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকে আপাতত এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।